আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনলাইনে যেটা ভাইরাল বুটিক্সের থ্রি পিসটা কিন্তু আমরা আবারও নিয়ে চলে আসলাম। রিয়েল স্টোনের মধ্যে চন্ডি হচ্ছে ডিজাইনগুলো আর সম্পূর্ণ রিয়েল স্টোন, প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগের ড্রেস। মূলত ক্যাটালগটা কিন্তু হচ্ছে সেম ক্যাটালগের ড্রেসের সাথে মিল পাবেন। আর এটা কিন্তু হচ্ছে প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগগুলো আমি সামনে দিয়েছি। এখানেও কিন্তু হচ্ছে দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোনের মাঝে। তো ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে রাখবেন যাতে করে ভিডিওটা হারিয়ে না যায়। এত সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেসের প্রাইস আপনাদের জন্য billal enterprise থেকে ধামাকা একটা প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে অবশ্যই কিন্তু ঝটপট করে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। তো এটা হচ্ছে ফার্স্টের কালারটা হচ্ছে রেড কালার। দেখেন এখানে চুনরিটা দেখেন, তারপর মিরর ওয়ার্কটা দেখেন, অসাধারণ হচ্ছে মিরর ওয়ার্কের মধ্যে চলে আসবে। এখানেও কিন্তু হচ্ছে মিরর ওয়ার্কের মধ্যে। পছন্দ হওয়ার সাথে সাথে ঝটপট করে অর্ডার করে নেবেন। তারপর হচ্ছে নিচের থেকে স্লিভের পার্টটা চলে আসবে। অসাধারণ একটা স্লিভের পার্ট দিয়েছি। কালার কম্বিনেশনটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর, একেবারে অসাধারণ ডিজাইনটা চলে আসছে। হচ্ছে ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা হবে, দারুণ একটা কালার দিয়েছি। আর এখানেও নেকের পোর্শনটা সম্পূর্ণরূপে কি রয়েছে, মিরর ওয়ার্কের মধ্যে রয়েছে। ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, কম্বিনেশনটা দেখেন। ম্যাজেন্টা কালারটাও সুপার দুপার একটা কালার। দোপাট্টা তো হচ্ছে সুপার একটা পুরো আগুন একটা দোপাট্টা। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস আপনাদের জন্য billal enterprise থেকে এত সুন্দর একটা ধামাকা প্রাইসে মাত্র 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 বারোশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। স্লিভের পার্টও নাকি একটা সুন্দর একটা লেস হবে। তারপর দোপাট্টাটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ মিরর ওয়ার্কের মধ্যে, তারপর চারপাশে কিন্তু হচ্ছে লেস করা চলে আসবে। অসাধারণ ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। তারপরে এটা কিন্তু হচ্ছে অসাধারণ ডিজাইনগুলো চলে আসবে। তবে এটার কিন্তু হচ্ছে স্লিভের পার্টও কাজ করা হবে। আপনি যখন ড্রেসটা হাতে পাবেন তখন ড্রেসের মর্মটা বুঝবেন আসলে কি রয়েছে এই ড্রেসের মাঝে। তো এই হচ্ছে আমাদের অ্যাড্রেসটা, billal enterprise, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই সবার আগে এই মিরর ওয়ার্কের ড্রেসগুলো ধামাকা একটা প্রাইজে পেয়ে যাবেন। আসলে ড্রেসটা হচ্ছে এমন একটা ড্রেস, ড্রেসের মায়ায় পড়ে যাবেন। এই ড্রেসটা হচ্ছে যারা হেলদি এবং স্বাস্থ্যবান তারা তো ইজিলিভাবে ইউজ করতে পারবেন। কাপড় কোয়ালিটি সম্পূর্ণ কি থাকবে, সম্পূর্ণ এ গ্রেড, মানে ফার্স্ট ক্লাস, যেখানে বুটিক্সের ড্রেসটার মধ্যে সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির ড্রেসটা হবে এটা। তারপরে স্লিভের পার্টও কিন্তু কাজ করা হবে। দুই দুইটা হাতায় কিন্তু হচ্ছে দুইটা কিন্তু হচ্ছে স্লিভের পার্ট রয়েছে। অনেক সুন্দর হচ্ছে কাজগুলো রয়েছে, এটাও কিন্তু হচ্ছে কাজ করা হবে। স্লিভের পার্টও কিন্তু প্রত্যেকটায় কাজ করা হবে।